জানো চিপু, এত গমর একদমই ভালো লাগে না।
আরে ওইটা গমর না, গরম হবে।
চুপ! এত বেশি বোঝো কেন তুমি?
আচ্ছা ঠিক আছে, চুপ থাকলাম।
জানো শিপু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
ওরে বাবা, তাই নাকি? কি এমন কঠিন সিদ্ধান্ত শুনি?
আমি সূর্য মামার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবো।
আরে ওইটা স্বপ্নর কোনা, সম্পর্ক হবে।
বেশি বুঝো তুমি।
যাই হোক, সূর্য মামার সাথে সম্পর্ক নষ্ট করবা কেন?
সূর্য মামা বউয়ের সাথে মনে হয় প্রতিদিন ঝগড়া করে।
কেন বলো তো?
বউয়ের সাথে ঝগড়া করে, তার মাথা গরম হয়ে থাকে, যত রাগ সব আমাদের উপরে ঢেলে দেয়।
তুমি একটু ওদের ঝগড়াটা সলভ করে দিলেও তো পারো।
আমি বলবো, দেখো অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। তোমার ঝগড়া না থামালে প্রচুর মারবো, এমন মার দিব 3 দিন হাগু করতে পারবে না।
কিন্তু সূর্য মামারাও যে হাগু করে এইটা আমি ফার্স্ট জানলাম।
তুমি মূর্খ মানুষ, তুমি কি বুঝবা? তুমি করতে পারলে সূর্য মামা কেন পারবে না?
আসলেই তো, এই জিনিসটা তো আমি আগে ভেবে দেখিনি।
এমনিতেই যে গরম, তারপর আর বিদ্যুৎ থাকছে না, মন চাই যে বিদ্যুৎকে গলা টিপে মেরে ফেলি।
থাক, মেরে ফেললে তো আরও আসবে না তাহলে।
বিদ্যুৎ তুমি আর পাতলা হাগু একই রকম।
কেন?
আর কখন যায় আসে বোঝাই যায় না। এই যে দেখো আবার গেল। আমি বলছি না আসলে তোর বাসায় গিয়ে ধরে আনবো। জীবনটা গরমময় হয়ে গেল।
যাক ভালোই হলো, অন্তত উল্টাপাল্টা গল্প তো আর আমাকে শুনতে হচ্ছে না।
শিবের বাচ্চা শিবু।